Hello everyone, welcome back to my channel. আবারও একটি নতুন পর্বতে আপনাদের অনেক অনেক welcome. আজকের পর্বতে আমি তৈরি করে দেখিয়েছি পেটাই পরোটার recipe. আমি যেভাবে পেটাই পরোটা তৈরি করি আজকে ঠিক সেভাবেই আমি শেয়ার করেছি। আশা করি আপনাদের ভালো লাগবে। পেটাই পরোটা, লাচ্চা পরোটা আমরা খেতে কিন্তু প্রায় সকলেই ভীষণই পছন্দ করি। আজকে খুবই সিম্পল প্রসেসেই এটা তৈরি করে দেখিয়েছি। অনেকেই অনেকভাবেই এটা করে থাকেন, তবে আমি যেভাবেই এটা তৈরি করি ঠিক সেভাবেই আজকে একটু শেয়ার করলাম। আশা করি আপনাদেরও এটা বুঝতে অসুবিধা হবে না। তাহলে চলুন দেখে নেওয়া যাক আমি এটা কিভাবে তৈরি করেছি। পেটাই পরোটা বানানোর জন্য নিয়েছি 2 কাপ পরিমাণে ময়দা, সাথে দিয়ে দিলাম সামান্য একটু লবণ এবং চিনি, দিলাম 1 চামচ পরিমাণে ঘি। এবার সব কিছুকে ভালো করে এখানে ময়াম করে নিচ্ছি। যত বেশি ভালো ময়াম হবে তত বেশি কিন্তু ক্রিস্পি হবে আবার খেতে। সব কিছুকে ভালো করে ময়াম করে নিলাম। দেখবেন যখন এভাবে একটু হাতের মধ্যে একটু প্রেস করবেন, দেখবেন একটু দলা পাকিয়ে যাচ্ছে। এবার অল্প অল্প করে জল দিয়ে আটার ডো তৈরি করে নিচ্ছি। ঠিক যেভাবে আমরা নর্মাল বাড়িতে রুটি খাই ঠিক ওরকমই ডো তৈরি করে নিচ্ছি। এবার এই ডোটাকে একটা সুতি কাপড় ভিজিয়ে নিয়ে এটাকে ঢেকে রেখে দিচ্ছি কিছুক্ষণের জন্য রেস্টের। আবার এইদিকে একটা বোলের মধ্যে নিয়েছি হাফ কাপ পরিমাণে ময়দা আর দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণে ঘি দিয়ে সব কিছুকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশাতে মেশাতে এরকম একটা মিশ্রণ তৈরি হবে। এবার সেটাকে সাইডে রেখে দিচ্ছি। এবার যে ময়দার ডোটাকে রেস্টে রেখেছিলাম সেটাকে আবারও একটু হাতের মধ্যে ঠেসে নিচ্ছি। এবার ছোট ছোট সেখান থেকে কয়েক টুকরো লেচি করে নিচ্ছি। হাতের মধ্যে ঘুরিয়ে ঘুরিয়ে এরকম করে লেচি করে নিচ্ছি। সবগুলো লেচি করা হয়ে গেছে। এবার আবারও ভেজা কাপড়টি দিয়ে এগুলোকে ঢেকে নেব আর একটা লেচি হাতে তুলে নিচ্ছি। এবার ময়দা দিয়ে এটাকে খুব ভালো করে বেলে নিচ্ছি। ঠিক যেভাবে আমরা রুটির মতো করে বেলে নিই ওভাবেই বেলে নিচ্ছি। এবার বেলে নেওয়া হয়ে গেছে। এটার উপর যে মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সেই প্রলেপটা ভালো করে লাগিয়ে নিচ্ছি পুরো অংশে।
ঠিক আমি যেভাবে ভাঁজ করলাম ঠিক একইভাবে ভাঁজ করে নেবেন এবং একটা চাকুর সাহায্যে এখানে মাঝখান থেকে কেটে নেবেন। খেয়াল রাখবেন পুরো অংশটা যাতে কেটে না যায়। এবার একটা অংশকে নিয়ে খুব ভালো করে রোল রোল করে নিয়ে একটু হাতের মধ্যে লম্বা করে নিয়ে হাতের মধ্যে পেঁচিয়ে নিচ্ছি। ঠিক এরকমটা করে নিচ্ছি। সবগুলোকেই একই প্রসেসে করে নিয়েছি। এবার সেখান থেকে একটা লেচি নিয়ে আবারও এটাকে ময়দা দিয়ে খুব ভালো করে বেলে নিচ্ছি। এখানে চাইলে আপনারা তেল দিয়েও এটা করতে পারেন। তেল দিয়ে করলে খুবই ভালো হয়, তবে আমি ময়দা দিয়ে এটাকে বেলে নিচ্ছি। এখানে দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা পার্ট কিন্তু বোঝা যাচ্ছে। একইভাবে করে সবগুলোকেও বেলে নিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি সামান্য একটু ঘি। এবার ঘিটা ভালো করে গলে গেলেই এবার এতে পরোটাগুলোকে ভেজে নিচ্ছি। একদম ফ্লেমটাকে মিডিয়ামে রেখে এগুলোকে আস্তে আস্তে করে ভেজে নিতে হবে, যাতে প্রত্যেকটা পার্ট ভীষণই সুন্দরভাবে এখানে ভাজা হয়ে যায়। একদম মিডিয়াম ফ্লেমে এগুলোকে ভেজে নিচ্ছি। ঠিক এরকমভাবেই ভেজে নিয়ে তুলে নিচ্ছি। আবারও একটা দিয়ে দিলাম এবং একই প্রসেসে এগুলোকে এবার ভেজে নিচ্ছি। খুব বেশি হাই ফ্লেমে এটাকে ভাজতে যাবেন না, একদম মিডিয়াম ফ্লেমে এগুলোকে ভেজে নেবেন। দেখতে দেখতে প্রায় সবগুলোই কিন্তু ভাজা হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন পরোটাগুলো কিন্তু খুব সুন্দরভাবেও তৈরি হয়ে গেছে। যেহেতু এটার নাম পেটাই পরোটা, তাহলে সেক্ষেত্রে কিন্তু এটাকে পেটাতে হবে। এবার এটাকে খুব ভালো করে পিটিয়ে নিচ্ছি। আর অতি অবশ্যই এটা কিন্তু ঠান্ডা হওয়ার পরেই এটাকে পেটাবেন, নাহলে হাতে গরম লেগে যেতে পারে। এইদিকে দেখতে পাচ্ছেন সবগুলো পার্ট কিন্তু ভীষণই সুন্দরভাবে খুলেও এসছে, খুব ভালো করে ভেতর থেকেও হয়েও গেছে। দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে এটা তৈরি হয়ে গেছে। এক একটা পার্টও কিন্তু একদম লেগে নেই, যেগুলোকে হাত দিচ্ছি প্রায় বেশ একবারেই ছেড়ে যাচ্ছে। খুব সহজেই কিন্তু তৈরি হয়ে গেল একদম খুব সহজভাবেই এই পেটাই পরাঠার recipe. এই পেটাই পরাঠা আমি সার্ভ করেছি
একটি সয়া টিক্কা মশলা দিয়ে। এই রেসিপিটি চাইলে আপনারা দেখতে পারেন,
আমার চ্যানেলে এটা ছাড়া আছে। তো এই পেটাই পরাঠা কিন্তু খেতে ভীষণই ভালো লাগে, আর ছোট থেকে বড় প্রায় সকলেই কিন্তু আমরা এই পেটাই পরাঠা ভীষণই পছন্দ করি। আর এই পেটাই পরাঠা আমি ঠিক যেভাবে বানিয়েছি ঠিক সেভাবে বানালে কিন্তু একইভাবে এই পার্টগুলো ভীষণই সুন্দরভাবে খুলে আসবে আর খেতেও কিন্তু ভীষণই ভালো লাগবে।
তো আশা করি আমার আজকের এই ছোট্ট পর্বটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।